রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো কলা পাতায় মাছ আজ পাতায় করব। কলা পাতায় ভোলা মাছগুলো বড় বড় ছিল তো ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে একটু কেটেও নিয়েছি, ছোটো করে নিয়েছি, তাহলে ভালো টেস্টি হবে। নুন হলুদ পুরো ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখো মশলা কী কী দেবো। এরকম শুকনো লঙ্কা তো খাই না, তাও দুটো শুকনো লঙ্কা দিলাম। আর জিরা লঙ্কা এটা বেটে নেবো, কারেন্ট নেই, শিলে বেটে নেবো। এই দেখো শিল নিয়েছি, শিলে বেটে নেবো। এই দেখো বন্ধুরা কলা পাতায় তেল মাখিয়ে নিয়েছি, আরও কলা পাতা দেবো। এটা একটু বাড়তি দেখে পাতা নিলেই ভালো হয়। মশলাটা বাটা হয়ে গেছে, মাছটা নিয়ে নিয়েছি। আগে একটু সর্ষের তেল নিয়ে নিলাম, না এট হয়ে যাবে। এই সর্ষের তেলটা নিয়ে নিলাম, লবণ নিয়ে নিলাম, হলুদ নিয়ে নিলাম, একটু ঝাল ঝালই করবো, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই দেখো মাখাটা হয়ে গেছে, এবার কলা পাতার মধ্যে সাজাবো। এই দেখো বন্ধুরা কলা পাতার মধ্যে তেল মেখে নিয়েছি। এবার একটা একটা করে দিয়ে দেবো। কড়াইতে দিলেই ভালো হয়, মানে এক জায়গায় থাকে তো। মাছগুলো আমি আগে দিয়ে নিই। এই দেখো দিয়ে দিয়েছি, এবার বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। এই কলা পাতাটার মধ্যেও তেল মাখানো আছে, এটা ওপর দিয়ে ঢেকে দেবো। এই দেখো এবার ওপর দিয়ে প্লেট দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর এই দেখো হচ্ছে, আস্তে আস্তে করতে হবে, মানে বাড়িয়ে দিলে হবে না, পুড়ে যাবে। এই দেখো কত জল বেরিয়েছে, দেখেছো? অনেক টাইম লাগবে, আস্তে আস্তে করতে হবে। এই দেখো এই পিঠটা হয়ে গেছে, এবার এটা উল্টিয়ে আবার একটা পাতা নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিলাম, একটু পাতার মধ্যে দিয়ে আবার ওই মাছটার মধ্যে দিয়ে নেবো। এই দেখো মাছটা থালায় দিয়েছি, এবার আরেকটা থালা দিয়ে উল্টিয়ে তারপর এই পাতাটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা দুটো থালা মিলিয়ে একবারে উল্টিয়ে নিলাম। এবার এই যে এই দেখো এই পিঠটা কতটা হয়ে এসছে, ওর এই পিঠটা হবে, তারপরে হয়ে যাবে। এই দেখো আবার বসিয়ে দিলাম। এই পিঠটা তো দেখেছো হয়ে গেছে, পুরো লেগে গেছে, দেখো দেখেছো, আরও হবে। আমার এটা রান্না হয়ে গেছে। মাছ পাতুরিটা একটুখানি তেল দিয়ে নামিয়ে দেবো। দেখো এই দেখো আমার মাছটা হয়ে এসছে, আর একটু হবে, হালকা একটু নুন দিলাম আর একটু তেল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিয়েছি। এটা এখন নামিয়ে দেবো। এই তো কত সুন্দর হয়েছে। ও পিঠটা, এই পিঠটা হয়ে গেছে, ওই পিঠও হয়ে গেছে। এই দেখো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এত টেস্টি হয়েছে না, তোমার দাদা ভাই আজকে এটা দিয়েই ভাত খেয়ে নেবে, আর কিছু লাগবে না। খুব টেস্টি হয়েছে, তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখবা। আর আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুব সুন্দর টেস্টি হয়েছে।